ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৭৭ কুষ্টিয়া ৩-এ।
আসি কুষ্টিয়া ৩ সংসদীয় আসন ৭৭। আজ আমরা সারাদিন ছিলাম কুষ্টিয়া ৩ এবং সারাদিন এরপর থাকবো কুষ্টিয়া ৪-এ। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন বিএনপির কেন্দ্রীয় জেলার কেন্দ্রীয় স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাবউদ্দিন। আমরা তার সঙ্গে কথা বলবো। স্বাগতম আমাদের ডিবিসি সিএসএম ইলেকশন এক্সপ্রেসে। আপনি একটু জানতে চাই, আপনি বিগত দিনে রাজনীতি করেছেন বিএনপির এবং সাবেক এমপি। আপনি এই আসনে বেশ কয়েকবার হামলার শিকার হয়েছেন এবং গুলিবিদ্ধ হয়েছেন। ও দলের এত ত্যাগ স্বীকার করার পর আপনার কাছে দল আপনি কতটুকু মনোনয়ন প্রত্যাশী এবার?
আমি আশা করি শুধু আমার দিকে না তাকিয়ে কুষ্টিয়ার গণমানুষ, ছেলে মেয়েরা, তারা চায় যে আমি যেন আর একবার নমিনেশন পেয়ে তাদেরকে সেবা করতে পারি।
যদি আমি জানতে চাই যে কুষ্টিয়ার বেশ কিছু সমস্যা আছে, বিশেষ করে সন্ত্রাসী চাঁদাবাজের বিষয়গুলো উঠে এসেছে, এখানকার জনগণও সে কথা বলেছে। আপনি যদি এবার সংসদ সদস্য নির্বাচিত হন, আপনি কেমন ব্যবস্থা নেবেন?
এটা আজকের সমস্যা না। আমরা বিএনপিতে ক্ষমতা আসার পরে গ্রামগঞ্জে কোনো রাস্তাঘাট ছিল না, নারীরা ঘুমাতে পারতো না, টেন্ডার করতে দিতে পারতো না। আমি জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তেনার সঙ্গে আলাপ করে বিভিন্ন ইউনিয়নে পুলিশে ক্যাম্প করি এবং রাস্তা পাকা করে দিই। তাতে সন্ত্রাস অনেক দমন হয়েছিল, কিন্তু পরবর্তী সময় সন্ত্রাস আবার জেগে উঠেছে। আমি মনে করি আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, এই জাতি, বিশেষ করে কুষ্টিয়ার ছেলেমেয়েরা যাতে নির্বিঘ্নে চলতে পারে, নিরাপত্তা পায়, তার জন্য আমি অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
এবার তরুণ নেতৃত্বের কথা উঠে আসছে বারবার, সেক্ষেত্রে যদি আপনাকে তরুণ নেতৃত্ব কাউকে দেয়, আপনি দলের জন্য কাজ করবেন আসলে কতটা? এবং এই আসনে জামাতও অনেকটা সক্রিয়, আপনারা তখন কিভাবে দলকে এগিয়ে নিয়ে যাবেন এবং এই আসনে জয়ী হওয়ার বিষয়ে আপনারা একসাথে কাজ করতে পারবেন কিনা?
আমাকে যদি দেয় এবং নির্বাচিত হই, আমরা আশা করি যে অন্যান্য যে দলগুলো আছে, আমি 2001-এ আমার ভোটের ব্যবধান ছিল আওয়ামী লীগের 56,000। আমি বিশ্বাস করি এবং তার চেয়ে বেশি ভোট করব এবং মানুষের শান্তির জন্য যেটা করার দরকার সেটা অবশ্যই করব। আর পার্টির কথা আমি সবসময় মেনে চলেছি, 1/11 থেকে আরম্ভ করে। আমি আশা করি তিনি আমাদের দিকে, জনগণের দিকে তাকাবেন। তারপরেও যদি দল কোনো সিদ্ধান্ত নেয়, অবশ্যই দলের সঙ্গে আমি একমত পোষণ করব।
সংস্কৃতির রাজধানী বলা হয় কুষ্টিয়াকে, আমরা জানি। আপনি যদি ক্ষমতায় আসেন, এবং আপনি জানি আপনি ফুটবলও খেলেন এখনও, ও সংস্কৃতির বিষয়ে আপনি কতটা এগিয়ে নিতে চাবেন?
খেলাধুলা সংস্কৃতির একটা অংশ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নিয়মিত খেলোয়াড় ছিলাম। আমি ঢাকা মোহামেডান ক্লাবে খেলেছি। যদি আমি নির্বাচিত হই, কারণ ছেলেদের খেলাধুলা না করলে তারা মাদক দ্রব্যে আসক্ত হয়ে পড়ে, তাই খেলার ব্যাপার যাতে উন্নয়ন হয় তার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আর সাংস্কৃতিক রাজধানী হিসাবে আমাদের কুষ্টিয়াতে রয়েছে লালন, বাউল সম্রাট, তারপরে কুড়িবাড়ি, আমাদের এখানে কাঙ্গাল হরিনাথ। আমরা চাবো তাদেরকে ওই প্রতিষ্ঠানগুলো যাতে আরও উন্নত হয় তার জন্য অবস্থা ব্যবস্থা করে এবং সাধারণ মানুষ যাতে এখানে আরও পার্টিসিপেট করতে পারে তার দিকে আমি লক্ষ্য করব।
সর্বশেষ যদি একটু জানতে চাই, নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং তাদের বিষয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে?
আপনাদের আমি দেখেন, এখানে আমার একটা বই যাদের দেশপ্রেমের অন্তরালে বইটা ব্যান করে দিয়েছিলাম। আমি গড়াই মহিলা কলেজ করেছিলাম এবং প্রিন্সিপাল ছিলাম। মেয়েরা যাতে নির্বিঘ্নে চলতে পারে এবং পড়াশোনা করতে পারে তার জন্য পরিবেশ তৈরি করার যা যা লাগবে অবশ্যই করব। সেই সাথে আমি চাইব যে কুষ্টিয়া সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়ার রেডিও স্টেশন হোক, আর একটা কৃষি কলেজ বা বিশ্ববিদ্যালয় আমাদের দেওয়া উচিত, যাতে এই অঞ্চলে কৃষিভিত্তিক অঞ্চল। তার জন্য আমি যদি ক্ষমতায় যাই আমরা, তখন আমি আমার একটা জিনিস করবো যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ফারাক্কার হাত থেকে রক্ষার জন্য কুষ্টিয়া ভেড়ামারা ওখানে গঙ্গা ব্যারেজ তৈরি করতে চেয়েছিলেন, তার কারণে তাকে বলে হত্যা করা হয়েছে অনেক বলে। আমরা আশা করি আমরা ক্ষমতায় গেলে সেটা বাস্তবায়নের চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আজ আমরা ছিলাম কুষ্টিয়া ৩ আসনে। আমরা বিকেল ৫টায় কুষ্টিয়া ৪ আসনে থাকবো এবং সেখানে আমাদের পরবর্তী যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছে তাদের সঙ্গে কথা বলবো।